আবু দুজানা জবাব দেয়, আমি কেমনে নড়াচড়া করি রে, আমার পিছনে যিনি দাঁড়িয়ে আছেন ওই নবীকে তো আমার জীবনে চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসি। আমি যদি একটু নড়াচড়া করি, এই হাত দেয়া যদি কোনো একটা তীর আমার নবীর শরীর মোবারকে লেগে যায়, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি আশিকে রাসূল হইয়া দাঁড়াতে পারবো না। দাঁড়িয়ে রইলেন নবীজির সামনে, পিছনে যিনি দাঁড়াইলেন উনার নাম হইল আবু তালহা রাদিয়াল্লাহু আনহু। উনি দাঁড়িয়ে বলেন, রে বেঈমান কাফেররা, যত মারার মারো, আমার পিঠের মধ্যে মারো, আমি জিন্দা থাকতে আমার নবীর শরীর মোবারকে একটা তীরে জখম লাগানো সম্ভব না। ঠিকই তিনি দাঁড়িয়ে রইলেন। যুদ্ধের পরে দেখা গেল উনার পিঠের মধ্যে আশি থেকে নিরানব্বইটা তীরের জখম লাগানো আছে। হঠাৎ করে এক কাফের নবীকে টার্গেট করে উঁচা পাহাড় থেকে একটা শক্ত পাথর দিয়া ঢিল মেরা দিল। ওই পাথরটা সামলাইতে পারলেন না আবু দুজানা, সামলাইতে পারলেন না আবু তালহা রাদিয়াল্লাহু আনহুমা। ওই পাথরটা ডাইরেক্ট নবীজির মাথা মুবারকের মধ্যে পড়ে গেল। নবীজির মাথা মুবারকের মধ্যে ছিল লোহার যুদ্ধের টুপি, লোহার টুপি একটা করায়া ভেঙে গেছে পাথরের আড়ালে। নবীজির মাথা মুবারকে ঢুকে গেল করায়া। এই করায়ার আঘাতে সামনের দুইটা দান দান মুবারক ভেঙে গেছে। বুখারী শরীফ উল্লেখ করা হয়েছে, নবীজি ডান হাত মুবারক দিয়া মুখের মধ্যে চাপ দিলেন, তাকিয়া দেখে রক্ত মুবারকে হাত এবং চেহারা মুবারক লাল হয়ে গেছে। নবীজি কান্দেন, প্রভু, জি জাতি পয়গম্বরের রক্ত দিয়া চেহারা এবং হাত লাল কইরা দিল, এই জাতি কল্যাণ কেমনে হবে? এমনি আল্লাহ বলছেন, ওগো নবীজি, আমি আল্লাহ শুধু আপনার অপেক্ষা আছি। আপনি যদি বলেন গো, আমি আল্লাহ এই মুহূর্তে এই বেয়াদবদেরকে গজব দিয়া ধ্বংস করে ফেলব। তখন নবীজি বললেন, না গো, আপনাদেরকে গজব দিয়া মাইরেন না, বরং আমি নবী হইয়া দোয়া করি, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ গো, ওরা আমাকে চিনতে পারে নাই, ওরা বুঝতে পারে নাই আমি যে তাদের কল্যাণকামী। আল্লাহদেরকে গজব দিয়া মাইরেন না, আমি নবী হইয়া দোয়া করি এদেরকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন রক্তাক্ত হইয়া পাথরের মধ্যে পড়া গেলেন। যে মাত্র নবীজি পাথরের মধ্যে রক্তাক্ত হইয়া পড়া গেছেন, এখন আর শক্ত পাথর রইল না, পাথরটা নবীর জন্য জান্নাতের আরামদায়ক বিছানা হয়ে গেল। এই জন্য নবীজি বলেন, উহুদের পাহাড় আমি নবীকে ভালোবাসি, আমি নবীও উহুদের পাহাড়কে ভালোবাসি। এখন নবীকে পাহাড় সেভ কইরা নিল, পাথর নবীকে আড়াল দিয়ে ফেলেছে, এখন নবীকে দেখা যায় না। যেই মাত্র নবীকে দেখা যায় না, এই সুযোগে মিস্টার ইবলিস শয়তান যুদ্ধের ময়দানে এলান কইরা দিল, কাদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ নাই রে, মুহাম্মদ শহীদ হয়ে গেছে। এই ঘোষণা পাওয়ার পর উমরের মতন সাহসী ব্যক্তি হাত থেকে তরবারি ছেড়ে দিয়েছে। হে কাফেররা, আমার নবী যেহেতু দেখবি। আর একজন আনসারী মহিলা দৌড়ায়, পাগল বেশি আওলাকে সে মহিলা দৌড়ে, আনসারী মহিলা। এক সাহাবী ডাক দেখো মহিলা, এবার মহিলা বলে, রে নবীর সাহাবীরা, আমার প্রাণের বাবা শহীদ হয়েছে সংবাদ দিয়েছি, আমার কলিজার টুকরা সন্তান শহীদ হয়েছি সংবাদ দেওয়া হয়েছে, আমার প্রাণের স্বামী শহীদ হয়েছে সংবাদ পেয়েছি। কে শহীদ হইল না হইল সেটা আমি জানতে চাই না, আগে আমার সংবাদ দাও, উহুদের যুদ্ধের ময়দানে আমার দিনের নবী এখনো জিন্দা আছেনি।
তাকবীর। আল্লাহু আকবার। ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ। আল কোরআনের আলো ঘরে ঘরে আলো। ঘরে ঘরে আলো। আল কোরআনের আলো। তাকবীর।
হাদিস শরীফের মধ্যে এসেছে, মহিলা যুদ্ধের ময়দানে গেল, গিয়া দেখে নবীজি পাথরের আড়ালে আয়াত নাজিল হইছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এই আয়াত পাথরের ভিতরে নাজিল হইছে, আড়ালে। রসুল বের হইছেন, বের হইয়া পাথরের উপরে দাঁড়াইছে, দাঁড়াইয়া সাহাবাই কারামকে জমা কইরা আয়াত থুইরা শুনাইতেছে, চেহারা মোবারক রক্ত মোবারকে লাল। এই অবস্থায় মহিলা যুদ্ধের ময়দানে গেছে, গিয়া নবীজির চেহারার দিকে তাকিয়া বলছে, ওগো আল্লাহর নবী, যুদ্ধের ময়দানে আসার সময় আমাকে সংবাদ দেওয়া হয়েছে আমার বাবা শহীদ, আমাকে সংবাদ দেওয়া হয়েছে আমার প্রাণের স্বামী শহীদ, আমাকে সংবাদ দেওয়া হয়েছে আমার কলিজার টুকরা সন্তান শহীদ। ওগো নবী, আপনার চেহারা মোবারকের দিকে তাকানো মাত্র বাবা হারানোর ব্যথা, স্বামী হারানোর ব্যথা, কলিজার টুকরা সন্তান হারানোর ব্যথা মুহূর্তের মধ্যে দূর হয়ে গেছে।
এই উম্মত তার নবীকে নিজের বাবার চাইতে, কলেজার টুকরা সন্তানের চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে। এইরকম উম্মত আর কোন নবী নাই। এই জন্য আল্লাহ পাক বলছেন, নবী আমার কান্না কইরেন না, আপনার ছেলে আছে মাত্র তিনজন, কিন্তু আপনাকে আমি আল্লাহ অসংখ্য অগণিত রোহানি আওলাদ দিলাম, অসংখ্য অগণিত উম্মত দিলাম, তারা আপনার জন্য জীবন দিবে। আজও নবীজি আমাদের পৃথিবীতে নাই, আমাদের মধ্যে নাই। রসুল পৃথিবী থেকে বিদায় হয়েছেন দেড় হাজার বছর আগে। এখনো যদি কোনো বিশ্বের কোথাও কোনো নাস্তিক আমার নবীকে গালি দেয়, উম্মতে মুহাম্মদীরা গোটা বিশ্ব কাঁপাইয়া তুলে। আর যেরকম ঠিক কিনা? যদি আমার নবীরে কোনো ব্যাংক কোনো নাস্তিক গালি দেয়, এই উম্মত ঘরে বসে থাকে না। আরো যেরকম ঠিক কিনা? আজও যদি আমার নবীরে কোন নাস্তিক গালি দেয়, সেই নাস্তিকের জিহ্বা ছিঁড়ে ফেলার জন্যে যদি আমার নবীর বিরুদ্ধে কোন নাস্তিক কলম দিয়া লেখে, সেই নাস্তিকের হাত ভেঙে ফেলার জন্যে কারা কারা তৈয়ার আছেন দুই হাত উঁচু কইরা দেখান।
হুঁশিয়ার সাবধান,
আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। লক্ষ্য করিয়া দেখেন, এটি হলো কাউসারের দুই নম্বর ব্যাখ্যা। ওগো নবী, আপনাকে আমি আল্লাহ শ্রেষ্ঠ উম্মত দান করছি। সুবহানাল্লাহ, জোরে কোন। তিন নম্বর ব্যাখ্যা দিলাই জন্য এক গ্লাস দুধ দেয়া গেছে, আর কিচ্ছু নাই। রসুল কয়, আবু হুরায়রা, এক গ্লাস দুধ যেহেতু পাইছি, আমাদের ব্যবস্থা হয়ে গেছে। সুবহানাল্লাহ, জোরে কর। তুমি তাড়াতাড়ি মসজিদে যাও, সত্তর জন সাহাবী কোরআন শিখতেছে, কোরআন নকশা করতেছে, তারাও ক্ষুধার্ত, তাদেরকে আমার বাড়িতে দুধ পান করার দাওয়াত দিয়ে আসো। আবু হুরায়রা কয়, আমি আসলাম একা ক্ষুধার্ত, এখন আরো সত্তর যাইতেছে, গেলাস কয়টা হইব কিছু, কে ঠুট ভিজবো তো জিব্বা ভিজবো। রসুলের কাম করলো, কিন্তু রসুল তো কইছেন দাওয়াত তো দিতে হইব। এ সত্তর জন ক্ষুধার্ত মসজিদে আসো, নবীর বাড়িতে দুধ পান করা দাওয়াত। সত্তর জন আইছে। রসুল কয়, আবু হুরায়রা তুমি লাইন ধরাও, তুমি বন্টন কইরা দাও। আবু হুরায়রা কয়, খাইছে, লাইনে দাঁড়াইলে কিছু হইবার আশা আছে, দিলেছে বন্টন করাত, সকলে খাওয়ার পরে তাহলে আমি খাইতাম। লক্ষ্য করে দেখুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের হাত মুবারক থেকে আমি দুধের গ্লাস নিলাম। এক থেকে সত্তর জন সাহাবী পর্যন্ত দুধ আমি বন্টন করাইয়া দিলাম। প্রতিজন সাহাবী তৃপ্তি সহকারে দুধ পান করলো। সত্তর জন যখন পান করা শেষ, আমি ডাক দিলাম, আর কেউ খাওয়ার ইচ্ছা আসেনি? না, আমরা তৃপ্তি সহকারে গলা পর্যন্ত খেয়েছি, আর আমাদের কোনো প্রয়োজন নাই। আবু হুরায়রা বলেন, এখন আমি গ্লাসের মধ্যে মুখ লাগাইয়া টান দিলাম। যে মাত্র টান দিয়েছি, আমি তাকিয়ে দেখলাম গ্লাস যেন খালি হয়ে যায়। যে মাত্র খালি হয়ে যায়, আমি তাকিয়ে দেখি রে গ্লাসের নিচ থেকে যেন দুধের নহর জারি হয়ে গেছে। এটি হল নবীজির হাতের বরকত। খন্দকের যুদ্ধে কষ্ট হইতেছে, খন্দকের যুদ্ধে নবীজি, এটা মসজিদে নবী কাছেই, বেশি দূরে না, আট নয় কিলোমিটার দূরে খন্দকের এখানে পাথর কাটতে হয়। সাহাবাই কেরাম পাথর কাটতেছে, নবীজি নিজেও পাথর কাটার মধ্যে গিয়ে শরীক হয়েছে। সুবহানাল্লাহ জোরে কর। বড় অভাবের সময়, সবাই ক্ষুধার্ত, অভাব, এই সময় জাহাদ লাগিয়ে বসে তো পাথর কাটতে হয়, পাথর কাটতে হয়। কোনো কোনো সাহাবী দাঁড়াইতে পারতেছে না, সবাই ক্ষুধার্ত। তো জাবের রাদিয়াল্লাহু আনহু উনি ওনার ওয়াইফের কাছে গিয়া কয়, এই স্ত্রী, আমার নবী ক্ষুধার্ত, আমি দেখেছি রসুলের পেটে দুইটা পাথর বান্ধা। এ স্ত্রী, আমার ঘরে কিছু আছে? না, তিন কেজি আটা আছে আর ছোট্ট একটা বকরির বাচ্চা আছে, আর কিচ্ছু নাই। তাড়াতাড়ি আটা দিয়ে রুটি বানা, আর দুম্বার বাচ্চা যেটা বকরির বাচ্চা জব হইয়া দেওয়া যায়, রান্না কর। সুবহানাল্লাহ জোরে কর। আর সাহাবাই কেরাম যে পাথর কাটতেছে, সাহাবাই কেরামের সংখ্যা হইল তিন হাজার। আর একটু জোরে কর। জাবের রাদিয়াল্লাহু স্ত্রী ডাক দেখো, স্বামী রসুলকে দাওয়াত দিতেছেন, দাওয়াত লাগিয়া রসুলের কানের কাছে গিয়া মুখ লাগাইয়া আস্তে আস্তে দাওয়াত দিয়ে। কারণ সবাই তো ক্ষুধার্ত, অভাবের সময়, তারা যদি শুনে তাদেরকে দাওয়াত দিতে হইব, আমরা তো সামর্থ্য নাই। সাহাবাই কেরাম তিন হাজার, আর আটা কয় হাজার কেজি? তিন কেজি। তিন হাজার আইলে বাতাস হইত না। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু নবীজির দরবারে গেলেন, গিয়া বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার ঘরে খাবারের ব্যবস্থা কম। আমার নবীজি, এই জন্য শুধু আপনাকে দাওয়াত দেওয়ার জন্য আসলাম। নবী গো, আপনার কষ্ট দেখলে গো আমি বরদাস্ত করতে পারি না। ও আল্লাহর নবী, এই জন্য শুধু আপনার দাওয়াত, আপনি আসেন। নবীজি বললেন, রে জাবের, এই তিন হাজার সাহাবী আমার জন্যে বাড়িঘর ফালাইয়া, বিবি বাচ্চি ফালাইয়া ময়দানের মধ্যে জিহাদের ময়দানে কাজ করতেছে, তাদেরকে একা ফালাইয়া, তাদেরকে যুদ্ধের ময়দানে পালাইয়া আমি নবী একা দাওয়াত খাইতে পারি না। হুজুর, আমার সামর্থ্য নাই, আমার তো মন খাওয়াইতাম। আল্লাহ নবী রাহমাতুল্লিল আলাইহি বলছেন, যাবেন বাড়িতে তাড়াতাড়ি যাও, দস্তরখানা বিছাইয়া দাও, আমি আইতাছি। আমার পক্ষ থেকে তিন হাজারকে দাওয়াত দিয়া দিলাম। তুমি কে দস্তরখানা বিছাও? জাবের রাদিয়াল্লাহু আনহু গিয়া কয়, স্ত্রী দস্তরখানা বিছা, তিন হাজার আইতেছে। জাবের রাদিয়াল্লাহু স্ত্রী কয়, ইন্না লিল্লাহ, আপনি কি নবীরে কইছেন না আমাদের অবস্থা? কইছি গো, নবীজি পক্ষ থেকে নাকি দাওয়াত দিছে। জাবের রাদিয়াল্লাহু আনহু স্ত্রী কয়, আমরা টেনশন নাই, নবী যেহেতু দাওয়াত দিয়েছেন নবী ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন করে গেলেন। দস্তরখানার মধ্যে এক পাত্রের মধ্যে রুটি আর এক পাত্রের মধ্যে গোশত। নবীজি দুই হাত মোবারক রুটি এবং গোশতের মধ্যে লাগাইয়া দিয়া দিছে। এ জাবের, আমার হাতের নিচ থেকে তিনটা করে রুটি, তিন পিস করে গোশত তিন হাজার সাহাবীর মধ্যে বন্টন কইরা দাও। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু তিন হাজার সাহাবীর মধ্যে তিনটা কইরা রুটি, তিন টুকরা কইরা গোশত বন্টন কইরা দিলেন। বন্টন শেষে তাকিয়া দেখে, আল্লাহর কসম কইরা বলি, একটা রুটি এবং একটা গোশত কমছে না। এই সাহাবীরা খাইতাছ, সাবধান, হাড্ডি কামড়াইও না, হাড্ডি নিচে রাখিও। সবাই খাইতাছে, হাড্ডি জমা করছে। হাড্ডির মধ্যে রসুল হাত রাখছে।
হাত রেখে চক্ষু বন্ধ হইরা জবান লড়াইতেছে। কিছুক্ষণ পরে দেখা যায় হাত দিতে কে বকরি জিন্দা হইয়া দাঁড়াই গেছে। হ্যাঁ, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। রসুল ডাক দেখা যাবে, নেও তোমার বকরি বাচ্চা না। জাবের রাদিয়াল্লাহু আনহু বকরি বাচ্চা লইয়া গেছে ওনার ওয়াইফের কাছে, কে কয় নেও তোমার বকরি বাচ্চা রসুল দিছে। জাবের স্ত্রী হইটার দিকে আমরা তো লাগান লাগান কিতা তো এটা তো আমরা তো রসুলে খাওয়াইছিলাম, রসুলের হাতের বরকতে হাত দিতে কে বকরি জিন্দা হয়ে দাঁড়িয়ে গেছে। যেটি হলো হাতের বরকত, জবানের বরকত করিম। রসুলের খাদিম আনাস রাদিয়াল্লাহু আনহু, রসুল যখন বার্ধক্য, আনাস বলতেছেন হুজুর দীর্ঘ দশ বছর খেদমত করছি, আমার নবী একটু দোয়া করেন যেন আল্লাহ আমার বরকত দেয়, একটু দোয়া করেন। রসুল দোয়া করছে, আল্লাহ আনাসের মালে বরকত দিও। সুবহানাল্লাহ জোরে কও। আল্লাহ আনাসের হায়াতে বরকত দিও, হায় আল্লাহ আনাসের আওলাদের মধ্যে বরকত দিও। আমরা কি তখন দোয়া কবুল হইব নি? আনাস রাদিয়াল্লাহু আনহু কয় এইভাবে দোয়া কবুল হইব আমি তো জানতাম, চাইতাম না। এই পরিমাণ সম্পদ হইছে আনাস রাদিয়াল্লাহু সম্পদ। উনি যখন বৃদ্ধ হইছে ওনার স্বর্ণের সাক্কা কুড়াল দিয়ে কাটা লাগছে।
সুবহানাল্লাহ,
হ্যাঁ, বয়স রসুল যে কইছিল হায়াতে বরকত দাও, একশো নয় বছর হায়াত হইছে।
সুবহানাল্লাহ,
আর আওলাদে বরকত দাও, উনি কয় আমার জীবন থাকা অবস্থায় জীবদ্দশায় আমার ছেলে মেয়ে নাতি পুতি একশো তেরো জনকে আমি দেখছি। রসুলের জবানের বরকত, সুবহানাল্লাহ জোরে কন।
সুবহানাল্লাহ।
এইভাবে যে খালি বরকতের ওয়াজ আর রসুলের শানের ওয়াজ করি রাত যাইব। এখন শ্রেষ্ঠ নবীর সম্মানের আলোচনা শুনলাম, এখন নবীজির সাথে আমরা সম্পর্ক হোক এটা আমরা চাই কি চাই না? আরো জোরে কন। আজকে তো আমাদের অবস্থা এমন, আমাদেরকে দেখলে বোঝা যায় না আমরা কোন তরিকাতে আছি, এটা মুসলমান না অমুসলমান, চিনার মতন কোনো আলামত নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা? নাম জিজ্ঞেস করছেন, এই তোর নাম কি? রতন। তোর ভাই আসেনি? ও জি। নাম কি তা? স্বপন। তো বইন আসেনি? জি। নাম কি তা? প্রিয়াঙ্কা। রতন, স্বপন, প্রিয়াঙ্কা, এটা মুসলমান না। লেবাসের দিকে তাকাইছেন, ফ্যান্সিরা, আঁটুর নিচে সিরা, বোঝা যায় কুত্তা খাবার দিছে।
দুই তিন বছর আগে যখন দেখছিলাম শিরা, তো ভাবছি কুত্তা কামড় দিছে, আর গরিবের ফুলা কিনতে পারছে না। পরে শুনি না এটা কুত্তা কামড় না, শিরাও না, এটা নাকি ফ্যাশন। তো এখন যে শিরা হইরা কয় ফ্যাশন, আল্লাহ জানে কোন দিন চেইন করলে কয় ফ্যাশন। আর এখন তো কুলার কাছাকাছি, আগে ছিল আঁটুর নিচে শিরা, এখন দেখছি আঁটুর উপরে শিরা, অর্থাৎ অফিসের কাছাকাছি গেছে গা। পাকিস্তানে যে আমরা দেশে হামলা করছিল সংগ্রামের সময়, আমি তো দেখছি না, আমি গল্প শুনছি। দেখবো কেমনে, সংগ্রামের এক বছর পরে বাপে বিয়া করছে, দেখার কোনো চান্স আমার নাই। তো গল্প শুনছি পাকিস্তানিরা হিন্দুদেরকে পিটাইছে বেশি মুসলমানদের চাইতে। হিন্দুরা কইল আমরা মারে, আমরা পিটাই, আমরা পরিচয় তুমি এখন থেকে মুসলমান। গ্রেফতার হইলে তারাও পরিচয় দেয়, মারিস না আমরা মুসলমান, সাইডা দেয়। পাকিস্তানিদের হেড অফিসের তথ্য গেছে হিন্দুরাও জান বাঁচাবার জন্য মুসলমান পরিচয় দেয়। তখন পাকিস্তানিরা হিন্দুদেরকে গ্রেফতার করলে জিজ্ঞেস করতো তুমি কোন হ? কয় মই মুসলমান হ। মুসলমান কালেমা বাতা। তারাও জান বাঁচার জন্য কালেমা শিক্ষা লাইছে। বাঙালি তো এরা চালাক্কার বাপ, কথা ঠিক না? কেমন চালাক জানেননি? এক রিক্সা দেবা কাগজও লেখছে, আমি তোমার স্বামী হিসাবে গ্রহণ করছি, কাগজও। এক মহিলা এসে রিক্সার মধ্যে উঠছে, চালায় চালায় যায়, কয় ম্যাডাম তোমার সদ্য গোষ্ঠী স্কুলে গেছে না, ম্যাডাম এই কাগজে কি লেখা আছে একটু হইলে আমার শোনান। তো ম্যাডাম কইতাছে, লেখা পড়তাছে, আমি তোমার স্বামী হিসাবে গ্রহণ করলাম। এমনি হেব কয় আমিও তোমারে গ্রহণ করলাম। চিন্তা করছে কেমন চালাক। হিন্দুরা কয় আমিও শিখালে শিখালে না। তো পাকিস্তানিদের হেড অফিসের তথ্য গেছে, হিন্দুরা কালেমও শিখছে জান বাঁচাইত, আর পাকিস্তানেও বেক করলা, হেরাও ধরছে হিন্দুদেরকে। গ্রেফতার করার পরে হিন্দুরা কালেমা শুরু করিলে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। পাকিস্তানে কয় ইল্লাল্লাহ লাগতো না, কাপড় উড়া। আগে দিকে আগার অবস্থা কিনা, আমরার অবস্থা অনেক কম। মুসলমানের সন্তানকে দেখলে চিনা যায় না। আহ, মুসলমানের সন্তান হইয়া সুদ খায়, আসেনি? মুসলমান হইয়া সুদ খাওয়া লজ্জা লাগে না? আবার ইমাংস পিছনের জায়গা তার দখলে, আসেনি?
মুসলমানের সন্তান হইয়া ঘুষ খায়, মুসলমানের সন্তান হইয়া মসজিদের বিরুদ্ধে কথা কয়, মুসলমানের সন্তান হইয়া মাদ্রাসার বিরুদ্ধে কথা কয়, কিসের মুসলমান? কথা কোন ঠিক কিনা? রসুলের আদর্শে আদর্শবান হতে হবে। রাজি আছি ইনশাআল্লাহ? সংক্ষিপ্তভাবে তিনটা শূন্য তিন মিনিটে শেষ। এক নম্বর, রসুলের সাথে সম্পর্ক হইত মিসওয়াক ব্যবহার করবো, বলে ইনশা দাড়ি রাখবো, দাড়ি, বলে ইনশা আল্লাহ।
ইনশাআল্লাহ।
হুজুর মইরা যাই তো অনেক লেট আছে, যুবক মানুষ এখন না, বুড়ো হইলে রাখবো নে, বুড়া জীবন কোনো গ্যারেন্টি আছে? হুজুর আমার ওয়াইফে তো পছন্দ করে না, যে ওয়াইফের দাড়ি পছন্দ করে না, এটা ওয়াইফ না, এটা হলো ফাইভ। দাড়ি রাখবো বলে ইনশা। এরপরে সালামের উপরে আলম আমল করবো, সালাম তুমি একে অপরকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো বড় গাইছি নি মাঠো, সবাই দোয়া করি আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে আমি সবচেয়ে বড় গুনাহগার। আল্লাহ, তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে নিয়ে হাত উঠাইলাম, মেহরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, সারা জীবন গুনাহ করে করে জীবন নষ্ট করে দিয়েছি। গুনার দিকে যদি তাকাই জাহান্নাম ছাড়া কোনো রাস্তা দেখি না। এমন কোনো আমলও করতে পারি নাই যেই আমল দিয়া জান্নাতের আশাও করা যায় না। এরপরেও বুক ভরা আশা নিয়ে তোমার দরবারে হাত উঠিল, মেহরবানি করে আমাদেরকে মাফ করে গো, তোমার রহমতের কুলের মধ্যে উঠাইয়া দাও। রব্বুল আলামিন, আজকের আয়োজন যারা করলেন, টাকা পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা যারা করলেন, আল্লাহ শোনার জন্য যারা বসলেন, সকলের জন্য কিয়ামতের মাঠে এই মাহফিল নাজাতের জরিয়া বানিয়ে দাও। আয় আল্লাহ, ও মাবুদ, জানি না গো আজকের এই মুনাজাত কার জীবনের শেষ মুনাজাত। আল্লাহ, জানি না আগামীকাল সূর্যের আলো দেখার মতন হায়াত পাবো কিনা। আল্লাহ, কি নিয়ে কবরে যাবো বড় ভয় লাগে। আল্লাহ, দুনিয়ার জমিনে একটা মশা মাছির কামড় সহ্য করতে পারি না। আল্লাহ, নবীজি বলেছেন কবরের মধ্যে নিম্ন নিরানব্বইটা সাপে কামড় দিব। আল্লাহ, দুনিয়ার জমিনে একটা বেতের আঘাত সহ্য করতে পারি না। নবীজি বলেছেন কবরের মাটি যখন চাপ দিব শরীরের হাড্ডি গুলা ভেঙ্গে দিবে। আল্লাহ, মাবুদ, আল্লাহ, মা বাবার কথা বলতে পারি না। মাবুদ, আমাদের মা বাবা যারা নাই গো, মা বাবার প্রত্যেকের কবরে আযাব মাফ করে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা।
আল্লাহ, আমাদের প্রত্যেককে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমরা খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহ, আমরা যদি খালি হাতে ফিরিয়ে দাও, বলো না আমরা কই যাবো, কার কাছে যাব? খালি হাতে আসিয়াছি দরবার তোমার, গুনাহ ছাড়া কোনো কিছু নাই যে তুমি ছাড়া কেহ নেই দিলে তারাইয়া, কোথায় যাবো ফিরে আসবো গড়িয়া গড়িয়া। আল্লাহ, নবীজির খাতিরে আমাদেরকে মাফ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল।